আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা,
আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সেকেন্ড ব্লকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী bashbaria seabeach. এখানে আমরা আমাদের সময়টুকু এনজয়ের সাথে আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ পরিবারের সবাই মিলে আনন্দের সহিত চলে আসলাম সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী মনোমুগ্ধকর পরিবেশ বাশবাড়িয়া সমুদ্র সৈকতে। বিচে পা দেওয়া মাত্রই ভালোবাসার ভাই বোনদের ভালোবাসা দেখে সত্যিই আমরা খুবই মুগ্ধ হলাম।
প্রিয় বন্ধুরা, আসার সময় আঙ্কেল একটা কাঁঠালটা দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য, আমরা এটা নিয়ে এসেছি। আমরা বিচে এখন খাবো, দেখি এটা কেমন স্বাদ, আপনাদেরকে জানাবো।
তারপর কাঁঠালটি ভাঙার পর যেন তাণ্ডব মুভির মতো তাণ্ডব চালিয়ে খাওয়া শুরু করলাম। বিচে কাঁঠালটি খেতে যেন এক স্বর্গীয় অনুভূতি পেলাম।
প্রিয় বন্ধুরা, আমরা এখন বিচে একটি ফুটবল ম্যাচ খেলতে যাচ্ছি। তো এখন চলুন, আমাদের পুরো ম্যাচটি পরিচালনা করবে আমার বাবা।
যে জিতবে তাকে পুরস্কার ট্রফিটি আমার আব্বু নিজ হাতে উঠাইয়ে দিবে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, অনেক মজা পাবেন।
বন্ধুরা, সিনিয়র রমজান ভাই টিম ভার্সেস জুনিয়র মোখলেস ভাই টিম, দেখি কে জিতে। ইনশাল্লাহ আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো।
বিচে আসলে যদি এরকম একটি ফুটবল ম্যাচ না খেলি তাহলে সমুদ্রের আনন্দটি যেন পরিপূর্ণই হয় না। তাই খেয়াল করলাম এরকম একটি ম্যাচ নিজে আনন্দের সহিত উপভোগ করি, সাথে আপনাদের মাঝেও আজকের আনন্দটি শেয়ার করি।
তারপর মোখলেস ভাই টিম ভার্সেস রমজান ভাই টিমের সাথে ম্যাচটি ড্র হয়। তখন রেফারির সিদ্ধান্তে ম্যাচটি টাইব্রেকারে পরিণত হয়। এরপর হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে এক পর্যায়ে 2-3 গোলে যে দল আজকে বিজয়ী হয়।
এখন মোখলেস ভাই টিমের তিনটা হয়েছে আর রমজান ভাই টিমের দুটা হয়েছে, তাই মোখলেস ভাই টিম জিতা। এখন মোখলেস ভাই টিমকে আমরা তার হাতে একটা সম্মানিত কাপ তুলে দেবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, রমজান ভাই টিম হারার পরে দু চোখে আর দেখতেছি না রমজান ভাই কোথায় হারিয়ে গেছে। আমরা একটু খুঁজে দেখি কোথায় আছে। এ তোরা এদিকে দেখ, আমরা এদিকে দেখি। রমজান ভাই টিম, রমজান ভাইকে দেখা যাচ্ছে না হারার পরে, কোথায় আমরা দেখি। এ ফাটে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরে রমজান ভাই, আপনাকে এই অবস্থা দেখতেছি কেন?
ভাইয়া লজ্জা সরবে, আমি বালুর নিচে লুকিয়ে দিয়েছি।
হায় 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 ভাইয়া, আপনি টেনশন করবেন না, আপনাকে আমরা পুরস্কারটা দিয়ে যাইতেছি, আপনি এখানে থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এটা নিয়ে থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
কই পুরস্কার কই?
হচ্ছে ভাই, এটা আইয়েন আইয়েন ভাই, আমরা পিছিয়ে একসাথে করবো, আইয়েন আইয়েন।
ভাই।
এরপর খেলা শেষ করে বাবাকে নিয়ে সবাই দৌড় দিলাম সমুদ্রের পানিতে ঝাঁপ দিতে। আসলে একটি জিনিস হলো, পরিবারকে নিয়ে আপনি যখন এই সুন্দর মুহূর্তগুলি উপভোগ করবেন তখন দেখবেন নিমিষেই আপনার সকল প্রকার টেনশন দূর হয়ে যাবে। তাই আপনারাও আপনাদের সাধ্যের ভিতরে চেষ্টা করবেন পরিবারকে নিয়ে এই রকম আনন্দের সাক্ষী হতে। ঠিক তেমনি আজকে আমাদের পরিবারের সবাই সাথে রিলেটিভদের নিয়ে আজকে সমুদ্রের পানিতে সবাই গা ভিজিয়ে আনন্দগুলোর সাক্ষী হলাম। এরপর সন্ধ্যাবেলায় সূর্যাস্তর ভিউটা দেখতে দেখতে আমরা সবাই চা আড্ডায় মেতে উঠলাম।
এই চা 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 গরম চা গরম চা রকম।
ভাই ভাই আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে। ধন্যবাদ ভাইয়া। কত টাকা?
10 10।
না ভাই, 5 টাকা দিব, 5 টাকা।
প্রিয় ভালোবাসার বন্ধুরা,
আজকে আমাদের সমুদ্রের ব্লগটি কেমন উপভোগ করলেন
তা অবশ্যই কমেন্টে জানালে খুশি হব
সাথে একটি ছোট্ট করে শেয়ার করে দিবেন
এবং এরকম নিত্য নতুন মজার ভিডিও পেতে
হ্যাপি ফ্যামিলি পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ।